নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তেসরা আশ্বিন কুড়ি সেপ্টেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তেসরা আশ্বিন কুড়ি সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কর্মযোগ চ্যানেলে মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেসরা আশ্বিন কুড়ি সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা আঠাশ, সূর্যাস্ত পাঁচটা পঁয়ত্রিশ, চতুর্দশী রাত্রি এগারোটা চুয়ান্ন, মঘা নক্ষত্র দিবা নটা উনিশ, শঙ্খযোগ রাত্রি দশটা চার, বৃষ্টিকরণ দিবা এগারোটা পঞ্চান্ন গতে শকুনীকরণ, রাত্রি এগারোটা চুয়ান্ন গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেসরা আশ্বিন কুড়ি সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে চন্দ্র শুক্র কেতু। চন্দ্র প্রথমে মঘা নক্ষত্রে, দিবা নটা উনিশের পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। রবি বুধ কন্যায়, মঙ্গল তুলায়, রাহু কুম্ভে, শনি মিনে। শনি অবশ্যই বক্রী। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ তেসরা আশ্বিন কুড়ি সেপ্টেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় সকাল। বিশেষ করে আপনার রাশির চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যেমন উপকৃত হবেন, তেমন মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে যারা মীন রাশি স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের ক্ষেত্রে শিক্ষা দীক্ষায় যথেষ্ট উন্নতি হবে। রবি বুধের বুধাদিত্য যোগের হাত ধরে যথেষ্ট সৌভাগ্য লাভ আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে। এছাড়াও আজকের দিনে আপনার রাহু দ্বাদশে অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ, আয়ের চেয়ে ব্যয় বেশি, অর্থ সঞ্চয় হবে না, আর্থিক অবনতি, অর্থ কষ্ট প্রভৃতি ভোগ করতেই হবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার ভাতা ভগ্নির দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই কর্মজীবনে নতুনভাবে আপনি নিজেকে আরও বেশি উৎসাহিত করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ তেসরা আশ্বিন, আজ কুড়ি সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন one six two six seven এই নাম্বারে লটারির টিকিট কাটে। One six two six seven, one six two six seven, one six two six seven, তাহলে নিশ্চয়ই তারা ভালো অঙ্কের লটারি পেতেই পারবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আরও একটা লটারি যেতাম সংখ্যা one eight five two nine, one eight five two nine এবং one six two seven eight এই নাম্বার ধরে চলতে বলুন। নিশ্চিত মীন রাশিরা ভালো অঙ্কের লটারি পেতেই পারবে মীন রাশি। এবার আসি মীন রাশি। আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে আকস্মিক স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা বাদ বিবাদ জড়িয়ে যেতেই পারে। সেদিক দিয়ে আমি প্রত্যেককে সতর্ক থাকতে বলবো আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে এবং আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তেসরা আশ্বিন, আজ কুড়ি সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দৃষ্টি দিতে না বলে, আর অশ্বত্থ গাছের নিচে সূর্যাস্তের পর কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে একটি মাটির খুঁড়িতে নিয়ে বাবা বিশ্ব শনি অশ্বত্থ গাছের গোড়ায় ঢালে, কারণ এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। তাই এইটুকু জানিয়ে মীন রাশি আজকের রাশিফল প্রকাশ করলাম। নমস্কার, ধন্যবাদ।